অবশেষে ভোটের তিন দিনের মাথায় জাকসু নির্বাচনে ফল ঘোষণা চলছে। এখন একুশটি হলের হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা হচ্ছে। এ নিয়ে আরো জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, এখন গণনার কোন পর্যায়ে আছে একটু জানতে চাই। দুঃখিত, এখন ভোট যেই গণনা শেষে যেই ফলাফল হয়েছে, ফলাফল ঘোষণা এখন কোন পর্যায়ে আছে?
যেমনটি জানাচ্ছিলেন, হল সংসদের যে ভোট গণনা সেটি শেষ হয়েছে এবং সেই ফল কিন্তু প্রকাশ করা হচ্ছে। আপনি জানেন, ভোট বর্জন, ভোট গণনা স্থগিত সহ নানা জল্পনা কল্পনা কিন্তু এই জাকসু নির্বাচন ঘিরে তৈরি হয়। সবশেষ আজ কিছু সময় আগেই হল গণনার যে কাজ সেটি শেষ হয়ে হল সংসদের ফলাফল কিন্তু প্রকাশ করা শুরু করেছে জাকসু নির্বাচন কমিশন। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি সিনেট ভবনের ঠিক সামনে। এই সিনেট ভবনের সামনে কিন্তু বিকালের পর থেকে আমরা দেখেছি সাধারণ শিক্ষার্থী এবং বিভিন্ন প্যানেলের যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু দল বেঁধে সিনেট ভবনের সামনে এসেছেন এবং তাদের যে বাঁধ ভাঙ।
আটজন। সর্বোচ্চ ভোট পেয়েছেন ষোলোশো নব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন আহসান আহসান লবি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক উল্লেখিত পদে চব্বিশ শত দু হাজার চারশত ছত্রিশ ভোট নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রাশেদুল ইসলাম ফার্মেসি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সহ ক্রীড়া সম্পাদক পুরুষ, সহ ক্রীড়া সম্পাদক পুরুষ এই পদে দু হাজার একশত পাঁচ ভোট নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মাহাদি হাসান মাইক্রোবায়োলজি।
সহ ক্রীড়া সম্পাদক পুরুষ দু হাজার একশত পাঁচ ভোট পেয়ে মোহাম্মদ মাহাদি হাসান নির্বাচিত হয়েছে। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক নারী উল্লিখিত পদে দু হাজার নয়শত ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন ফার্মেসি বিভাগের নিগার সুলতানা। সহ ক্রীড়া সম্পাদক নারী উল্লিখিত পদে এক হাজার নয়শত ছিয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মুসাম্মদ ফারহানা আক্তার লুবনা, গণিত বিভাগ। সহ সাংস্কৃতিক সম্পাদক সহ সাংস্কৃতিক সম্পাদক পদে এক হাজার নয়শো ছিয়াশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রায়হান উদ্দিন। সাংস্কৃতিক সম্পাদক সাংস্কৃতিক সম্পাদক পদে সর্বোচ্চ দু হাজার আঠারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মহিবুল্লাহ শেখ, শেখ জিসান আহমেদ। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক প্রকাশনা সম্পাদক পদে এক হাজার নয়শত সাত ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন ইংরেজি বিভাগের মোহাম্মদ জাহিদুল ইসলাম বাপ্পি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে আমি বাকি পদগুলোতে নির্বাচিত প্রতিনিধিদের নাম ঘোষণা করার জন্য আমাদের জাকসুর নির্বাচন কমিশনের শ্রদ্ধেয় সভাপতি স্যারকে অনুরোধ করছি।
Uh, thank you very much. আরে আরে
নাটক। আপনারা শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আমার এমনিতে এই গলা একটু বসে গেছেন, দুঃখিত। জীবনটা খুবই নাটকীয়, তাই না? নাট্য সম্পাদক হিসাবে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রুহুল ইসলাম, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ। উনি ভোট পেয়েছেন এক হাজার নয়শো উনত্রিশ, এক হাজার নয়শো উনত্রিশ। আপনাদেরকে বাকিগুলি আমরা পরে প্রোভাইড করব, আমরা ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি দিয়ে দেব। পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক, সর্বোচ্চ ভোট দু হাজার আটশো এগারো পেয়ে নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ সাফায়াত মীর, জনাব মোহাম্মদ সাফায়াত মীর, গণিত বিভাগ। শিক্ষা ও গবেষণা সম্পাদক, সর্বোচ্চ ভোট দু হাজার চারশো আঠাশ পেয়েছেন আবু ওবায়দা আবু ওবায়দা উসামা, ফার্মেসি বিভাগ। উনি সর্বোচ্চ ভোট পেয়ে শিক্ষা ও গবেষণা সম্পাদক নির্বাচিত হয়েছেন।
স্পোর্টস সেক্রেটারি, ক্রীড়া সম্পাদক। লেখাপড়া করার দরকার নাই, শুধু খেলবেন আর খেলাইবেন। সর্বোচ্চ পাঁচ হাজার সর্বোচ্চ পাঁচ হাজার সাতশো আটাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আপনার নাম তো শুনেন নাই, সেলিব্রেশন হয়ে গেছে। আর জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান কিরণ, বাংলা বিভাগ, বাংলা বিভাগ। যুগ্ম সাধারণ সম্পাদক নারী, আবার গলা বসে গেছে। যুগ্ম সাধারণ সম্পাদক নারী সর্বোচ্চ ভোট পেয়েছেন তিন হাজার চারশো দুই। কে পেয়েছেন? জনাব আয়েশা সিদ্দিকা মেঘলা। মেঘলা মেঘলা দর্শন বিভাগ, যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ। আচ্ছা বলছি তাহলে শব্দ করা যাবে না। আর যুগ্ম সাধারণ সম্পাদক নারী আয়েশা সিদ্দিকা মেঘলা দর্শন বিভাগ পেয়েছেন তিন হাজার চারশো দুই vote. Anjuman Ara Iqra computer science and engineering বিভাগ, উনি পেয়েছেন সাতশো চৌষট্টি ভোট। লামিয়া রহমান ঐশী পূর্ণতা ইংরেজি বিভাগ, আমি ওই বিভাগের টিচার, চারশো সাঁইত্রিশ ভোট।
তারপরে নাম্বার ফোর ফারিয়া জামান নিকি, নৃবিজ্ঞান বিভাগ, উনি পেয়েছেন সাতশো বত্রিশ ভোট। তারপরে মালিহা মালিহা নামলাহ, Journalism and Media Studies Department, one thousand eight hundred thirty six votes. Sohagi Sohagi Samia Jannatul Ferdous, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, উনি পেয়েছেন ছয়শো উনি পেয়েছেন ছয়শো দশ ভোট। যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ জনাব Rakibul Haque, Computer Science and Engineering, উনি পেয়েছেন তিনশো ছিয়াশি ভোট। ফেরদৌস আল হাসান, প্রত্নতত্ত্ব আর্কিওলজি, উনি পেয়েছেন দুই হাজার তিনশো আটান্ন ভোট। মোহাম্মদ সজীব আহমদ জ্যানিচ, দর্শন বিভাগ, উনি পেয়েছেন দুশো পাঁচ ভোট। আর আছে। তারপর মোহাম্মদ আল ইমরান, লোক প্রশাসন বিভাগ, উনি পেয়েছেন পাঁচশো সাঁইত্রিশ ভোট। মোহাম্মদ জিয়াউদ্দিন আয়ান, সরকার ও রাজনীতি বিভাগ, উনি পেয়েছেন দু হাজার চোদ্দ ভোট। তারপরে মোহাম্মদ সাজ্জাদ উল ইসলাম, ভূগোল ও পরিবেশ, সাতশো এক ভোট। কাউসার আলম আরমান, উদ্ভিদ বিজ্ঞান, উনি পেয়েছেন তিনশো আটত্রিশ ভোট। মোহাম্মদ নাজমুল ইসলাম লিমন, নৃবিজ্ঞান, উনি পেয়েছেন একশো উনিশ ভোট। নূর এ তামিম স্রোত, নৃবিজ্ঞান, উনি পেয়েছেন পাঁচশত চুয়াত্তর ভোট। তহিদুল ইসলাম ভূঁইয়া নিবিড় ভূঁইয়া, ইতিহাস, উনি পেয়েছেন সাতশো পনেরো ভোট। সর্বোচ্চ সর্বোচ্চ দুই হাজার তিনশো আটান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ হিসাবে নির্বাচিত হয়েছেন ফেরদৌস আল হাসান।
সাধারণ সম্পাদক নয় জন অংশগ্রহণ করেছিলেন। আবু রায়হান কবির রাসেল বাংলা, উনি পেয়েছেন চৌষট্টি ভোট। মোহাম্মদ মাজারুল ইসলাম ইংরেজি, উনি পেয়েছেন তিন হাজার নয়শো ত্রিশ ভোট। মোহাম্মদ শরণ এহসান নাটক ও নাট্যতত্ত্ব, উনি পেয়েছেন তিনশো সাতানব্বই ভোট, সরি হ্যাঁ তিনশো সাতানব্বই ভোট। সৈয়দা অনন্যা ফারিয়া আইন ও বিচার, উনি পেয়েছেন একশো তেইশ ভোট। তানজিলা হোসেন বৈশাখী সরকার ও রাজনীতি বিভাগ নয়শো একচল্লিশ ভোট। তারপরে শাকিল আলী ইতিহাস বিভাগ, উনি পেয়েছেন নয়শত উনষাট ভোট। জাহিদুল ইসলাম ইমন উদ্ভিদ বিজ্ঞান, উনি পেয়েছেন একশো দশ ভোট। আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, উনি পেয়েছেন এক হাজার দুশো আটত্রিশ ভোট। মোহাম্মদ তানভীর হোসেন নৃবিজ্ঞান, উনি পেয়েছেন একশত উনষাট ভোট। সর্বোচ্চ ভোট পেয়েছেন জনাব মোহাম্মদ মাজারুল ইসলাম ইংরেজি। আপনারা সহযোগিতা করুন। সর্বোচ্চ তিন হাজার নয়শো ত্রিশ ভোট পেয়ে মোহাম্মদ মাজারুল ইসলাম সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন। আরো কি বাকি আছে? শেষ হয়ে গেছে? আরো বাকি আছে? আর কয়টা বাকি আছে?
সহসভাপতি সহসভাপতি পদে নয় জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোহাম্মদ শেখ সাদি বাংলা, উনি পেয়েছেন ছশো আটচল্লিশ ভোট। রাব্বি হোসেন রাব্বি হোসেন ফজলে রাব্বি নাটক ও নাট্যতত্ত্ব, উনি পেয়েছেন সত্তর ভোট। আরিফুজ্জামান উজ্জ্বল মার্কেটিং বিভাগ, উনি পেয়েছেন এক হাজার দুশো এগারো ভোট। আব্দুর রশিদ জিতু তুলনামূলক সাহিত্য ও ও সংস্কৃতি, উনি পেয়েছেন তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট। সোহানুর রহমান সরকার ও রাজনীতি, উনি পেয়েছেন একশো পনেরো ভোট। আরিফুল্লাহ ফার্মেসি, উনি পেয়েছেন দুই হাজার তিনশো বিরানব্বই ভোট। মোহাম্মদ রাব্বি হোসেন মোহাম্মদ রাব্বি হোসেন সরকার ও রাজনীতি, উনি পেয়েছেন সাতাশ ভোট। মোহাম্মদ আব্দুল মান্নান নগর ও অঞ্চল পরিকল্পনা, উনি পেয়েছেন বিয়াল্লিশ ভোট। মোহাম্মদ মাহফুজুল ইসলাম মেঘ পরিবেশ বিজ্ঞান, উনি পেয়েছেন একশো একশত একত্রিশ ভোট। সহসভাপতি পদে সর্বোচ্চ তিন হাজার তিনশো চৌত্রিশ ভোট পেয়ে জনাব আব্দুর রশিদ জিতু।
আপনারা সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা করুন, আপনারা আপনারা সহযোগিতা করুন। হ্যালো, আমি একটু বলে দিচ্ছি, আপনারা সহযোগিতা করুন, একটু বসুন। Excuse me, excuse me, excuse me, আপনারা সহযোগিতা করুন, আপনারা একটু অনুগ্রহ করে কথা বন্ধ করুন। শেষ করে দিন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে।